তুমি কি জানো মাত্র 10 মিনিটে এমন পারফেক্ট আলুর দম বানানো যায়? প্রথমেই দুঃখিত, শরীরটা খারাপ থাকার কারণে ভয়েসটা এমন হয়ে গেছে। তবে কথা দিচ্ছি, ভিডিও পুরোটা দেখো, রেসিপিটা মন্দ লাগবে না বলাই যায়। আমি অপর্ণা, অপর্ণাস কিচেন ডায়েরি চ্যানেলে তোমাদের স্বাগত। আমাদের আজকের রেসিপি আলুর দম। চলো শুরু করি। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব দুটো পেঁয়াজ, একটা রসুন, দুটো টমেটো, 7টা কাঁচা লঙ্কা, আদার কিছুটা পরিমাণে ধনেপাতা। প্রথমে দুটো পেঁয়াজ কুচি করে নেব আর তারপর দুটো টমেটোকে কুচি করে কেটে নেব। আলুগুলোকে 80% সিদ্ধ করে নেব আর তারপর ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দেবো সর্ষের তেল। এরপর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। একটা গোপন টিপস, আলুর দমের ক্ষেত্রে আলু যত ভালো করে ভাজা হবে আলুর দমের টেস্ট তত বেশি হবে। রবিবার বিকেলের নাস্তা হোক বা পুজোর দিন, এই এক বাটি গরম গরম আলুর দম সাথে লুচি বা কচুরি, আহা, মেজাজটাই ফ্রেশ হয়ে যায়। তোমাদের শেখাচ্ছি একদম প্রফেশনাল স্টাইলে বাড়িতেই রেস্টুরেন্টের মতো আলুর দম বানানোর সহজ রেসিপি। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর একটা ঝাঁঝরি হাতের সাহায্যে আলুগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে আর একটু তেল দেব আর তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। এরপর কুচি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আরও একটা গোপন টিপস, পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করব আর তারপর তার মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার সব উপকরণগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। আচ্ছা, তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটোর পেস্ট।
টমেটোর পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো আর কিছুটা পরিমাণে টক দই। সব কিছুকে এবার ভালোভাবে কষিয়ে নেব। একটু বেশি সময় ধরে কষাতে হবে যাতে এর থেকে তেলটা ঝরে যায়, ততক্ষণ পর্যন্ত কষিয়ে যেতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। চিনি দেওয়াতে স্বাদটাও বেশ ভালো হবে আর বেশি কালারটাও সুন্দর হবে। তারপরে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলু দেওয়ার পর একটু ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে ফুটতে দেবো। ফোটানোর সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এরপর ঢাকনাটা দিয়ে দেবো, তাহলে রান্নাটা খুব দ্রুত শেষ হবে। এরপর ঝোলটা ফুটে এরকম ঘন হয়ে আসলে এর ওপর থেকে ছড়িয়ে দেবো ম্যাজিক মশলা। মশলাটা দেওয়ার পর একটু ভালোভাবে নাড়াচাড়া করব যাতে মশলাটা পুরো তরকারিটার সাথে ভালো করে মিশে যায়। আর তারপর এর ওপর থেকে ছড়িয়ে দেবো সেই ধনেপাতা কুচিগুলো। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলে ব্যাস তৈরি আমাদের আলুর দম। এরপর গরম গরম ফুলকো লুচি ভেজে আলুর দমের সাথে পরিবেশন করো। এই দেখো, মাত্র 10 মিনিটে দোকানের মতো মজাদার লুচি আলুর দম তৈরি। সকালে জলখাবার অথবা সন্ধ্যার জলখাবার হিসেবে একদম পারফেক্ট রেসিপি, কি তাই তো? এবার তুমিও বাড়িতে বানিয়ে দেখো আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতেই হবে। ধন্যবাদ।